আরে আমি তো মনে হয়, আমি ভাবছিলাম যে মনে হয় ছবি আর্ট করতে হবে এখানে, বিড়ালের ছবি।
হ্যাঁ দিদা হবে না, হবে না, হ্যাঁ বিরাট।
ওলা কথা বলে 500 টাকা দিতে হবে।
এই যে 500 টাকা জিতে নিল তাজমুল আজকে।
দে ভাই দে।
আরে বলতে তো দে। তো বন্ধুরা সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছো। তো আজকে একটা নতুন গেম চ্যালেঞ্জিং নিয়ে চলে এসেছি। এখানে তোমরা দেখতেই পাচ্ছ, এখানে আছে 100 মানে 100, 100টা থেকে দুটা পেন্সিল তুলতে হবে আর বানাতে হবে CAT। CAT ঠিকই শুনেছো। তো এখানে এই যে ছেলেগুলো দেখতে পাচ্ছ, এদেরকে আমরা চ্যালেঞ্জ করব, যদি করতে পারে এই 100 কে দুটা পেন্সিল উঠিয়ে যদি CAT বানাতে পারে তাহলে তারা পেয়ে যাবে নগদ 500 টাকা। তো চলো এখন দেখি কার মেধাবী, কার শক্তি, কার বল, কে জিতে এই 500 টাকা। তো আমি তোমাদের সকলকে চ্যালেঞ্জ করছি, এই 100টাকে দুটা পেন্সিল তুলে তোমরা যদি CAT বানিয়ে দিতে পারো তাহলে পেয়ে যাবে একদম নগদ 500 টাকা। 500 500 500।
দাও দাও দাও, 500 টাকাটা দাও।
না না না, আগে করতে হবে তারপর। না না, হ্যাঁ
হ্যাঁ আমি করে দেবো তো, করে দেবো
এটা চান্স দেওয়া যাবে না তো।
প্রথমে কে করবে?
প্রথমে এই করো।
আমি একবারে ফিনিশ।
হ্যাঁ সামনে আসো, সামনে আসো।
হবেই না কোনো মতে।
খালি দুটা,
দুটা পেন্সিল তুলতে হবে আর CAT বানাতে হবে। এই যে একটা চান্স।
আর এদিকে ওদিকে ইয়ে করতে পারবো কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুটা, তিনটা।
এই না, তিনটা আমি টাচ করলাম না,
না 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 না, ওটা হবে না, ওরকম হবে না, হবে না।
হবে না?
তুমি দুটো পেন্সিল তুলে আবার 3 নাম্বারটাতে হাত দিলে এটা তো মানা যাবে না। তোমাকে দুটা তুলেই দুটাতেই গিয়ে করতে হবে। চলো তুমি ফেল হয়ে গেছো, তুমি পারবে?
না, ওটা আমি চেক করলাম।
হ্যাঁ, যদি পেয়ে যাও নগদ 500 কিন্তু।
ওয়াও,
করো।
কোনো মাল নেই যাও। প্রথমে ভুল, দ্বিতীয় কে।
হ্যাঁ, এগুলো বসাবে কি কোথাও?
হ্যাঁ,
না ভাই, না না না, এটা 3 নাম্বার তোমার হয়ে গেল, এটা হবে না।
এই কি
তুমি পারবা কি?
হ্যাঁ।
তোমার আবার পালা। এরা দুজনে হেরে গেল, খালি মুখটা টপর টপর করলে হবে না, এখানে খেলা দেখাতে হবে। তো এবার দেখি শুভর পালা, শুভর কতটা মেধাবী কাজে লাগাই এখানে করতে পারে, দেখি করো। তাহলে কি 500 টাকাটা কেউ পাবে না? কি ভাই আজব।
হ্যাঁ হবে না, হবে না, হবে না।
হ্যাঁ, হার মেনে নিল।
ক্যামেরাম্যানটা ক্যামেরাম্যানটা
হ্যাঁ, ক্যামেরাম্যানকে চ্যালেঞ্জ করছি, যদি পারে ক্যামেরাম্যান তাহলে পেয়ে যায় 500।
হ্যাঁ, কাছে তিন
তো বন্ধুরা এরা তো কেউ পারলো না, এবার ক্যামেরাম্যান চ্যালেঞ্জ করলো, দেখি ক্যামেরাম্যান পারে কিনা।
আমি ক্যামেরাম্যান, আমি এটা করে দেখাবো।
পারবে কি এই 500 টাকা খেতে ক্যামেরাম্যান?
আর 500 টাকাটা আমি পকেটে করে নিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, করো দেখি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সহি চল রা হ্যায়, সহি চল রা হ্যায়।
যে কোনো দুটো তুলবো তো।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো দুটা।
একদম সঠিক।
হ্যাঁ, এটা হবে না, এটা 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 হবে না, হবে না এটা।
This is cat. 500 টাকা দাও, আমি যাই বাড়িতে।
এটাই তো।
আমি তো ভাবছিলাম বিড়াল ক্যাট নাকি।
তোরা ভাব,
আরে আমি তো আমি ভাবছিলাম যে মনে হয় ছবি আর্ট করতে হবে এখানে, বিড়ালের ছবি।
হ্যাঁ, হবে না, হ্যাঁ বিড়াল।
ওলা কথা বলে আমি 500 টাকা দিতে হবে।
এই যে 500 টাকা জিতে নিল তাজমুল আজকে।
দে ভাই দে।
আরে বলতে তো দে নাকি সবাই।
ভাই পার্টিটা দিয়ে যাস রে আজকে রে, ভাই পার্টিটা দিয়ে যাস।
ভাই যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর যদি ফেসবুক পেজটা থেকে দেখো তাহলে ফেসবুক পেজটা ফলো করে দাও। এরকম আরো মজাদার গেম আমরা নিয়ে আসবো, যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা আজকে 500 টাকা জিতে নিল তাজমুল দা। এরপরে দেখা হচ্ছে নেক্সট গেমে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবার বন্ধু তো 500 টাকা জিতছে, এখন ফুল পার্টি হবে।